ওরে বাপরে, আফ্রিকার অ্যামাজনের জঙ্গলের মাংসাশী উদ্ভিদ আমার শহরে! আপনারা কি চিনতে পারছেন এটি কি গাছ? চলুন আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একদম মাটির সংস্পর্শে লেগে রয়েছে ক্ষুদ্র একটি গাছ। গাছটিকে দেখে আপনারা কি চিনতে পারছেন? এটা হচ্ছে সূর্য শিশির গাছ। এটা কিন্তু মাংসাশী উদ্ভিদ। এই গাছের সম্পর্কে আমরা কিন্তু ছোটবেলায় আমাদের জীবন বিজ্ঞান বই অর্থাৎ লাইফ সায়েন্স বইয়ে কিন্তু আমরা এই গাছের সম্পর্কে পড়েছিলাম। এই গাছ কিন্তু আমাদের শহরেও বিভিন্ন প্রান্তে রয়েছে এখনও। আজকে আমি রয়েছি দুর্গাপুর ফরিদপুর ব্লকের হেতরোবা বলে একটি এলাকায়, ইছাপুর পঞ্চায়েতের অন্তর্গত। তো এখানে এসে আমি দেখতে পেয়ে গেলাম এই সূর্য শিশিরের গাছটি। ভালো করে গাছটি দেখুন, এই গাছ সম্পর্কে কিন্তু আমরা আগে পড়েছি। তো বর্তমানে এই সূর্য শিশিরের গাছ কিন্তু বিলুপ্তির পথে যেতে বসেছে। তবে আমাদের দুর্গাপুর শহরের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন আনাচে কানাচে পরিত্যক্ত জমিতে বা পুকুরের পুকুর বা জলাশয়ের ধারে এখনও পর্যন্ত কিন্তু এই সূর্য শিশির গাছের দেখা মেলে বিক্ষিপ্তভাবে। এই গাছের মধ্যে যে আঠালো পদার্থ দেখতে পাচ্ছেন, এই আঠালো পদার্থটা দেখতে কিছুটা শিশির বিন্দুর মতন। এর ওপর যখন সূর্যের আলো পড়ে তখন সেটা চকচক করে, যার কারণে এটাকে বলা হয় সূর্য শিশির গাছ। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিঁপড়েটা আসছে সামনে, এরকম ছোট ছোট পিঁপড়ে, পোকামাকড়, এরা কি করে এই রং এবং এই চকচকের যে পদার্থ তার প্রতি আকৃষ্ট হয়ে এরা গাছের কাছে চলে আসে এবং সঙ্গে সঙ্গে এই গাছটি কি করে, এর গাছ গাছের যে পাতা পাতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি থেকে আরও বেশি পরিমাণে ওই আঠালো পদার্থ অর্থাৎ ওই এনজাইম বেরোতে থাকে এবং পাতাটি সম্পূর্ণ কুঁচকে যায়। যত কুঁচকাতে থাকে তত এনজাইম আরও বেরোতে থাকে এবং কুঁচকাতে কুঁচকে গিয়ে এটা একটা পেয়ালার মতন, মানে কাপের মতন গঠন নেয়, যাতে পোকাটা কোনোভাবেই না বেরোতে পারে। আর পোকামাকড় এর মধ্যে পড়ে গিয়ে যত ওঠার চেষ্টা করে তত কিন্তু ওই এনজাইম আরও নির্গত হতে থাকে এবং পোকাটি সম্পূর্ণভাবে এই গাছের মধ্যে আটকে যায়। এবং যতক্ষণ না ওই পোকার মধ্যে যে মাংসাশী উপাদান, সেই উপাদান যতক্ষণ না শোষণ করে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওইভাবেই কুঁকড়ে থাকে পাতাটি। তো এইভাবেই কিন্তু নানা রকম যে আমাদের প্রকৃতির মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ রয়েছে যেগুলো খুব একটা উপকারী নয়, সেই সমস্ত কীটপতঙ্গই কিন্তু বেশি ভাগ এই গাছের প্রতি আকৃষ্ট হয়। তো এই গাছ কিন্তু আমাদের দুর্গাপুরের বিভিন্ন জায়গায় রয়েছে। যেহেতু গাছগুলি খুবই ক্ষুদ্র এবং মাটির সাথে একদম মিশে থাকে, তাই আমাদের নজর এড়িয়ে যায়। কখনো এরকম দুর্গাপুরের গাছগাছালি এলাকায় বা জলাশয়ের আশেপাশে ঘুরলে লক্ষ্য করবেন, দেখতে পাবেন এই সূর্য শিশিরের গাছটি। কেমন লাগলো আপনাদের এই সূর্য শিশির গাছ শিশিরের গাছটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছটি যদি নিতে চান, পেতে চান, তো গাছটি আমার নার্সারিতেও কিন্তু পেয়ে যাবেন। গাছের মধ্যে একটি সুন্দর ছোট্ট ফুলও ফুটে থাকে এভাবে।